হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। দেখো সকাল সকাল আজকে কালকে বেড কভার তুলেছি, আমি আজকেও পাতিনি। মানে কি বলবো, আগের ভিডিওতে আছে, দেখবে তোমরা। আমি কালকে বেড কভার পেতেছি, আজকেও পাতিনি সে বেড কভার, আর ভাল লাগেনি সারাদিন করতে। তাই আমি ঘরে যত জামা কাপড় ছিল কালকের ভিজা জামা কাপড়, সেগুলো বাইরে ভালো করে মেলে দিয়ে আসলাম। আর এইদিকে দেখো ঘরের মধ্যে এসে বেড কাভার পাতবো। বেড কাভার একটা বের করে নিয়েছি, অন্য ওটা আর পাতবো না। এর জন্য তোষক টোষক ভালো করে ঠিক করে নিচ্ছি, নাহলে এই তোষকটা বললি না বারবার নিচে নেমে যায়, এই কারণে আর কি। তারপর এই যে দেখো বেড কাভারটা পেতে নিচ্ছি, আর এদিকে আমার পুতুলটাকেও নিচে রেখে দিয়েছি। আর বেড কাভার পাততে পাততে বাবা এসে বলছে তোমার কাছে কালকে কিছু পয়সা ছিল না? আমি বলছি হ্যাঁ। বলছে তাহলে দাও ওটা। তো আমি সেটা দিয়ে দিলাম বাবাকে, বাবা চলে গেল। আর এই যে দেখো বেড কাভারটা পাতা হয়ে গেছে, আর বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছি। আর কোল বালিশের কাভারটা না রোদে আছে, সেই কারণে আর ওটা লাগাতে পারিনি। আর এইদিকে যত কালকের দরজার পর্দাগুলো ছিল সেগুলো ভালো করে ভাঁজ করে রেখে দিয়ে, মাথাটা ওরকম করছি এর মানে এই না যে মাথা চুল করছি, মাথায় আমি তেল দিয়ে মাথায় ওরকম করে আমি মাসাজ করি, মানে অনেকক্ষণ ধরে পাঁচ দশ মিনিটের জন্য। তো আমার না প্রচুর ভাল লাগে, এই কারণে ওই মাথায় অনেকক্ষণ মাসাজ করি তো, আর তেলটা পুরো চুলের গোড়ায় গোড়ায় ছড়িয়ে যায়, সেই কারণে চুলটাও বেশ ভালো থাকে। আর মাথাটা আঁচড়ে নিয়ে আমি চলে গেছি, আর বাইরে কাজ করতে চলে গেছি। পরে এসে দেখি কি ইমা আমার তো ভিডিও অন রয়েছে। আমি বলছিলাম দেখো তোমরা দেখেছো হয়তো। তো চান করতে চলে যাচ্ছি, সকালের মতন কাজ শেষ, চান করে চলে এসেছি। দেখো একদম সুন্দরী বউ হয়ে, ঘরের লক্ষ্মী বউ হয়ে। আজকে আবার বৃহস্পতিবার, আর আমি পুজো দিইনি, ঠাম্মা দিয়ে দিয়েছে, সেই কারণে আমার ঘুম থেকে উঠার আগে দেখি ঠাম্মার পুজো দেওয়া হয়ে গেছে। তারপর এদিকে যত পর্দাগুলো ছিল আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম স্নান করতে যাওয়ার আগে, সে সেগুলো সব লাগিয়ে দিচ্ছি। আর দেখ বলবে কিন্তু পর্দাগুলো লাগানোর পর কেমন লাগছে, ঠিক আছে। আর দেখো পর্দাগুলো সব লাগানো হয়ে গেছে। আর মা সামনে ভাদ্র মাস আসছে, তখন না ঝাঁটা বানাতে পারবে না, সেই কারণে চারটে ঝাঁটা বানিয়ে রেখে দিয়েছে। আর ঝুলিয়ে রেখে দিচ্ছি, কারণ ঝাঁটাগুলো নলে ইঁদুরে খেয়ে নেয়, সেই কারণে। তারপর ঘরে এসেছি, যত শুকনো জামা কাপড়গুলো ছিল সব তুলে নিয়ে এসেছি। শুকনো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, কেননা বেশিরভাগ শুকিয়ে গেছিলো, শুধু একটু গরম হওয়ার জন্য বাইরে দেওয়া, এই যা। এখন গরম টরম হয়ে গেছে, তুলে নিয়ে এসেছি। আবার ওই মুহূর্তে না মেঘ মেঘ করছিলো, সেই কারণে আরও তুলে নিয়ে এসেছি। যদি বৃষ্টি চলে আসে, আর ঝমঝম করে কখন যে বৃষ্টি নেমে পড়ে এখন না বোঝাই যায় না। আগে যেরকম মেঘ করতো তারপর বৃষ্টি নামতো, এখন তা না, হুট করে বৃষ্টি চলে আসে, একদমই বোঝা যায় না। আর পাকা ঘরের মধ্যে থাকলে না বৃষ্টি আসলে বোঝা যায় না, টিনের ঘরে থাকলে যেমন আমাদের রান্নাঘরটায় থাকলে তখন বোঝা যায় যে বৃষ্টি পড়ছে, একদম ছোটো ছোটো ফোঁটা বৃষ্টি পড়লেও বোঝা যায়, টিনে আওয়াজ হয় সেই কারণে। তারপর জামা কাপড়গুলো ঘরে নিয়ে এসে ভালো করে ভাঁজ করে নিচ্ছি।
আর ওই ড্রামটা কিন্তু আমার জামা কাপড় রাখার ড্রাম, আমাদের ঘরে যেহেতু আলনা নেই সেই কারণে তো আমি ওই গামলাটার মধ্যেই রাখি। আর ওটার মধ্যে রাখলে আমি হাতের কাছে পাইও, খুঁজে পেতেও সুবিধা হয়। আর এদিকে ঠাম্মার জামা কাপড়, দাদুর জামা কাপড় যা আছে সেগুলো আমি গুটিয়ে ফেলেছি। এখন দাদুর কাছে ওগুলো সব দিয়ে আসতে যাচ্ছি, মানে ওই ঘরে।
ওই যে
তারপর মান্তু দিদিকে একটু দোকানে সদা দিতে গেছিলাম, দেখো।
মান্তু দিদি কালো লাগতেছে। হ্যাঁ এবার ঠিক লাগতেছে, এইভাবে যাই তাহলে।
আর আজকে আমাদের দুপুরের মেনুতে দেখো কি হয়েছে, বেসমের বড়া দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে তরকারি, ওখানে আছে চাল কুমড়ো ভাজা, আর ওটা হচ্ছে কলা পাতার পাতুরি। কে কে খেয়েছো অবশ্যই বলো। আর এইদিকে আমি তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, আমার ঠাম্মার আর দাদুর জন্য। তো।